আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মুন্সীবাড়ি জামে মসজিদ। এই মসজিদে আফটার স্কুল মাকতাব নামের একটা প্রোগ্রাম হয়, যেটা এখানে স্কুল পড়ুয়া বাচ্চারা স্কুল শেষে এখানে পড়তে পারে। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। মসজিদ, এই যে মুন্সীবাড়ি জামে মসজিদ, এটা পশ্চিম দেবক। এখানে দেখছেন এই যে ছাত্ররা পড়তেছে, তারা সব ছোট বাচ্চা।
মাকতাব চালু করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জেনারেল শিক্ষার পাশাপাশি বাচ্চারা জানি ইসলামিক সঠিক দিন শিক্ষা পায় এবং হচ্ছে বাচ্চারা জানি তার বাবা মার জানাজা পড়াইতে পারে। এটা এর চেয়ে বড় পাওয়া মনে হয় আমার কাছে আর কিছু নাই। ঠিক আছে, বাচ্চারা জানি বাবা মা টেক কেয়ার করে। বাবা মা টেক কেয়ার কখন হবে? বাবা মা টেক কেয়ার কখনই হবে যখন বাচ্চারা সঠিক ইসলামী দিন শিক্ষাটা পাবে, পড়াশোনা মানে জেনারেল শিক্ষার পাশাপাশি। জেনারেল শিক্ষা আমাকে কি দিচ্ছে? জেনারেল শিক্ষা দিচ্ছে আমাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরো অনেক কিছু। এবং সেই সাথে ডাক্তার ইঞ্জিনিয়ার ভালোভাবে করার জন্য, বাবা মা টেক কেয়ারের জন্য আমরা মাকতাব চালু করছি, আফটার স্কুল মাকতাব মুন্সিবাড়ি। এই মাকতাবের উদ্দেশ্য একটাই, মানে সঠিক দিন শিক্ষা। এখন আপনারা আমাদের ফজরের পরে একটা বেচ চালু হয়েছে, আমাদের অনেকগুলো বেচ চলতেছে, চলমান আছে। ফজরের পরে বেচে মানে অংশগ্রহণের জন্য খুব দ্রুতই আপনারা যোগাযোগ করুন।